কি গো, আজকে কি করলে, ভাত না খিচুড়ি?
তুমি খিচুড়ি দেখছো? এটা একদিন খিচুড়ি করেছি বলে আজকেও বলছে খিচুড়ি।
হ্যাঁ,
এটা কি খিচুড়ি দেখছো? ভাত ভাত, এই তো বেড়ে ফেলছি তো।
বলা যায় না, খিচুড়িও করতে পারো।
হ্যাঁ, তোমরা যেন রোজ রোজ খিচুড়ি খাচ্ছ, রোজ রোজ খালি বলে দিলেই হলো খিচুড়ি করেছো নাকি। আমি হাতে করেই ভাত বাড়ি, কিছু করার নেই, হাতায় করে ভাত বাড়া আমার দ্বারা হয় না। হাতায় করে একটু একটু করে তোলা একদম পোষায় না। ভাত তুলতে হয় হাতে করে, এত সুন্দর ভগবান হাত দিয়েছে, হাতায় করে তোলার কি দরকার আছে?
তোলো, তা কে বারণ করছে, তুলে ফেলো।
চলো চলো খেতে বসো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করো, অনেক বেলা হয়ে গেছে।
আরেকজনের তো খেয়ে দিয়ে ঘুম হয়ে গেছে, সে তো ঘুমাচ্ছে আরামসে, কোনো হুঁশই নেই, সে তার ঘুম ঘুমে রয়েছে।
হ্যাঁ, তার ঘুম কমপ্লিট। চলো এই দেখো করে নিয়েছি লাল শাক ভাজা, পোস্ত দিয়ে বাদাম দিয়ে লাল শাক ভাজা। এটা কার পছন্দের? এটা আমার ছেলের পছন্দের।
এটা তোমার ছেলের পছন্দের।
লাল শাক ভাজা, পোস্ত দিয়ে বাদাম দিয়ে, বাদাম দিতে হবে নাহলে হবে না।
ভালোভাবে ধুয়ে দেয় বেঁচেছো তো, নইলেই আবার বালি ক্যাচ ক্যাচ করবে।
এটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ করেছি, সবচেয়ে কঠিন কাজ এটা। এই লাল শাক কাটা, আর লাল শাকে খুব বালি থাকে, ভালো করে কেটে যদি না বেছে ভালো করে ধুই, এই লাল শাক খাওয়া যায় না। আজকে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই লাল শাক ভাজা। কোন কাজটা কঠিন? এই যে চিকেন করেছি,
তো তোমাকে কে করতে বলেছে এত কঠিন কাজ?
তো খেতে গেলে তো করতে হবে, তো কি করবো?
করো না, করো না, কলমি শাক খাও, তোমাকে লাল শাক কে খেতে বলেছে?
তোমরা খাবে না? না, কলমি শাক আমি খাই না।
তা বললে হবে?
এই দেখো ছেলের জন্য হয়েছে পোস্ত দিয়ে আলু ভাজা।
ও,
কি করব, যে যেটা খেতে ভালোবাসে সেটাই তো করতে হবে, তাই না?
তা ছেলের জন্য হয়েছে তো তুমি দিচ্ছ কেন?
তো মা করেছে, ছেলের জন্য করেছি, আমি খাবো না? আমি করবো।
তাহলে আবার ছেলের জন্য বলছে কেন, সবার জন্য হয়েছে।
আর এইটা কার জন্য করেছি? এইটা, এইটা কি?
ও বাবা, ও তো পটল সুন্দরী। কালকে বেগুন সুন্দরী করেছিল, আজকে আবার পটল সুন্দরী।
হ্যাঁ ঠিক বলেছ, এই যে পটল সুন্দরী, পটল সুন্দরী। এটা কার জন্য? এটা তোমার জন্য পটল সুন্দরী, আর আমার জন্য পটল সুন্দরী। রনি পটল সুন্দরী খাবে? পটল সুন্দরী দেবো?
সুন্দর হয়েছে।
পটল সুন্দরী খাবি?
খাই আমি।
খাস না, ও পটল সুন্দরী খায় না। চলো, আর সাথে এই যে চিকেন, লাল লাল কষা কষা চিকেন করে নিয়েছি। তো সবার আজকে এটাই খাওয়া, এটাই করেছি আজকে। খাওয়া দাওয়া শুরু করি। তুমি খাবে? খাবে তুমি? খাওয়া গেছে, ঘুমিয়ে পড়ো।
কি গো, রনির চিকেনটা তুলে দিচ্ছ তো?
হ্যাঁ, ওর জন্য চিকেনটা তুলে দিচ্ছি। ও এখান থেকে নিয়ে হাতায় করে খেতে পারবে না, একদম তুলে দিলে সুবিধা হয়।
দাও দাও, হ্যাঁ ওকে একবারে তুলে দাও, ওকে একবারে তুলে দাও, নইলে ও খাবেও না তুলে তুলে।
হ্যাঁ, ওটাই সুবিধা হয়।
ওকে দিয়ে দাও আগে তুলে।
ও আবার আলু টালু খায় না একদম চিকেনের। এনে আলু দিইনি কিন্তু। চলো আমরা এবার খাওয়া দাওয়া শুরু করে দিই, আর বসবো না।
টাট।
এই তোমাকে ছোট লেবু দিলাম, হ্যাঁ এ নাও, খাওয়া শুরু করে দাও।
আমাকে লেবু না দিলেও চলবে।
চলো আমি কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছি, চলো তোমরা খাওয়া শুরু করে দাও।
হ্যাঁ,
এই লাল শাক ভাজা দিয়ে ভাতটা বেশ ভালো লাগে।
এক গাল বেশি ভাত নিয়ে খাও তাহলে। এক গাল ভাত নিয়ে নাও, লাল শাক যখন বেশি ভালো লাগে।
লাল শাক ভালো লাগলে কি হবে, বড্ড ঝামেলা। লাল শাক বাছো, কাটো, আবার বাদাম দিয়ে ভাজো, আবার পোস্ত দাও, পেঁয়াজ দাও।
রক রক রে রক, ও রক, একটু সারা ফাড়া দে, একভাবে তো ঘুমিয়েই যাচ্ছিস বাবা।
ওর এখন গায়ে জল পড়েছে তো, স্নানটা ওর প্রতিদিন চাই, ওকে করাতেই হবে। একটু করে পেটে না জল দিলে ওর শরীরে এত গরম, ও থাকতে চায় না। ওকে একটু স্নান করে দিলেই ব্যাস, ওই যে মাটির মানুষ। চলো লেবু দিয়ে এবার চিকেনটা খেয়ে দেখি, চিকেনটা রান্না তো করলাম, চিকেনটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, আর সেটা লেবু দিয়ে খেতে হবে। লেগ পিসটা আমি এখন খাবো না,
খেয়ে নাও, খেয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, না নিয়ে নাও, তারপর তুমি নাও, তারপর আমি মাংস তুলবো, নাও লেগ পিস নাও।
লেগ পিসটা নিয়ে নেবো। তোমার মাংস আমি তুলে দেবো।
না না, আমার তুলে দিতে হবে না, আমি তুলে নেবো, আমি আগে খাই এগুলো, তারপর।
যাই বলো নাই বলো, চিকেনের আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? চিকেনের আলু দিয়েই খেতে, লেবু দিয়ে দারুণ লাগছে। Chicken leg piece.
হুম।
চলো আমাদের তো খাওয়া দাওয়া চলবে এখন, অনেক বাকি। তোমাদের যাদের খাওয়া দাওয়া হয়নি অতি অবশ্যই খাওয়া দাওয়া করে নাও, অনেকটাই বেলা হয়ে গেছে। এখানে ভিডিওটা শেষ করছি, এতটাই থাক, টাটা।